নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। Vlog by puja mammam চ্যানেলে সকল দর্শকদের জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি অনেকগুলো সবজি নিয়ে বসে গেছিলাম, কারণ হচ্ছে সবজি কুটে ওই যে চাউমিন বানাবো। তো তিন রকমের এখানে হচ্ছে ক্যাপসিকাম রয়েছে, তিনটা রঙের, তো সেগুলোকে কেটে নেব। আলু, গাজর আর শসা যেমন বাঙালি মতে হয়, তো ওইভাবেই আমি চাউমিন করছিলাম। তো চাউমিনটা করতে থাকি, মানে এই সবজিগুলো কুটতে থাকি, তার সঙ্গে আপনাদের সঙ্গে একটু গল্প করি। আমরা অনেকেই হয়তো অন্যের জিনিস দেখে ভাবি যদি আমারও ওটা থাকতো তাহলে হয়তো আমার আমি আরও সুখী হতে পারতাম বা কিছু, কিন্তু ওগুলো ভুল। প্রত্যেক মানুষের জীবনেই কিছু না কিছু কষ্ট থাকে। আমরা বাইরে থেকে দেখি সে হয়তো খুব সুখে আছে, কিন্তু ভেতরে কার কি চলে বা কে কীরকমভাবে আছে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। তাই বাদ থেকে একটা মানুষকে দেখে বোঝা যায় না সে সত্যিই সুখে আছে নাকি তার ভেতরে কোনো কষ্ট আছে। নিজেকে সুখী করার জন্য যতটুকু আছে তাই নিয়ে যদি আমরা সন্তুষ্ট থাকি, তাহলে দেখবেন আপনাদের আর অতটা মানে চিন্তা আসবে না যে সে সুখী আছে বা আমার ওটা চাই এটা চাই, এরকম মনে হবে না। হ্যাঁ, এটা হলে ভালো হতো, আপনার সেটা প্রয়োজন, কিন্তু তার মানে এই নয় যখনই ভাবছেন যে ওটা চাই সেই তখনই আপনারই চাই। যার যেরকম সামর্থ্য সেই হিসাবেই কিন্তু চাহিদা থাকা দরকার। আর এরকম করলে আপনাকে কিন্তু কেউই সুখী করতে পারবে না। আজকে আপনি ভাবছেন আমার এটা হলে সুখী মানে খুশি থাকতাম, ভালো থাকতাম, কালকে আবার অন্য জিনিসের চাহিদা হবে। তো মানুষের চাহিদা কিন্তু দিন দিন বাড়তে থাকে। চাহিদা বা যত বাড়াবেন তত কিন্তু বাড়বে। চাহিদা যত কম রাখবেন তত দেখবেন আপনি কিন্তু সুখে থাকবেন। অবশ্যই আমাদের চাহিদাটাও আমাদের সাধ্যের মধ্যে হলে তবেই কিন্তু ভালো হয়। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়। সবার জীবনে সুখ দুঃখ থাকে, সেটাকে নিয়ে কিন্তু বসে থাকলে বা চিন্তা করলে হবে না। নিজের পরিবারের মানুষগুলোকে ভালো রাখতে, ভালোবাসতে, যত্ন করতে জানতে হবে, তবেই তো ওসব চিন্তাও দূর হয়ে যাবে। সবার সঙ্গে হাসি খুশি করে একসঙ্গে জীবনটা কাটিয়ে দিতে পারবেন। আমরা মানুষেরা যতই পাই ততই চাই, চাহিদা আর যেন মিটছেই না। এমনটা করবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী চাহিদা হওয়া উচিত। অন্য দেখে ওটা আমারও চাই, ওটা করবেন না। আপনি আপনারটা নিয়েই ভালো থাকতে পারেন। অন্যর কি আছে কি নেই সে নিয়ে ভেবে আপনার যেটা আছে সেটাকে কিন্তু অবহেলা করবেন না।
যাই থাকুক না কেন, যেটাই আছে সেটাকেই সাজিয়ে গুছিয়ে রাখুন। সময় হলে আপনারও সব হবে, হুট করে কিছু হয় না। এই নিয়ে অশান্তি করাও ভালো নয়। জীবনে সুখী হতে গেলে আরেকটা জিনিসও কিন্তু সমান গুরুত্ব রাখে। কারো কাছ থেকে কোনো কিছু আশা করবেন না যে আমার হাজব্যান্ড আমার রান্নাটা খেয়ে খুব প্রশংসা করবে, এই আশাটা করে বসলেন, বা আমি এই কাজটা করলাম এটাতে আমাকে সবাই ভালো বলবে বা কিছু, এই ধরনের আশা করলে কিন্তু আপনি ঠকে যাবেন। এই যে দেখুন, এখন হচ্ছে মোটামুটি সবজিগুলো ভাজা হয়ে গেছে আমার। আর চাউমিনটা দিয়ে, মানে ওই ম্যাগি নুডলসগুলোকেই চাউমিনের মতো বানাচ্ছিলাম, তো ওটা দিয়ে একটু ভেজে নিলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে। তো যেটা বলছিলাম, আপনি যখন অন্যের থেকে আশা করবেন যে কেউ আমাকে শাড়ি দেবে বা গয়না দেবে, মানে এই আশাগুলো যদি বাদ দিয়ে দেন যে সে আমাকে ভালো বলবে বা রান্না করলাম প্রশংসা করবে, কারো কাছ থেকেই কারো কাছ থেকেই কোনো কিছু আশা করবেন না। কারণ আশা করলে আপনাকে কিন্তু আশাহত হতে হবে। আপনি যদি আশাই না করেন তাহলে দেখবেন কোনো কিছুতেই আপনার কিছুই যাবে আসবে না। হ্যাঁ, হলে ভালো হতো, কিন্তু আশা অতটাও বেশি করবেন না। আর এখন আমার চাউমিনটা বানানো হয়ে গেছে, প্লেটের মধ্যে একটু সস দিয়ে নিয়ে নেব। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তারপরে যেটা বলবো যে অন্যর থেকে আশা না করে আপনি নিজে চেষ্টা করুন। নিজেকে মানে অন্য কেউ কিছু আপনাকে উপহার দেবে এই আশাটা না করে আপনি অন্য কাউকে উপহার দেবেন বা আপনি নিজের জন্য কিছু বানাবেন বা নিজের জন্য কিছু কিনতে পারবেন, সেটা কিভাবে করা যায় সেটার দিকে লক্ষ্য করবেন, দেখবেন আপনি নিশ্চয়ই পারবেন। পথ চলতে হাজারো বাধা এলে পথটাকে পাল্টান, কিন্তু আপনার স্বপ্নটাকে নয়। জীবনে যদি বারবার পড়ে যান তবে অবশ্যই ঘুরে দাঁড়ান, রাস্তাটাকে চেঞ্জ করুন, কিন্তু আপনার স্বপ্নটাকে নয়। কারণ গাছও তার পাতা বদলায়, কিন্তু তার জায়গাটা পরিবর্তন করে না। এখন আমি এই যে জল স্যালাড নিয়ে নিয়েছি, একটু শসা কুচি ওপর থেকে দিয়ে নিয়েছিলাম, ব্যাস চাউমিনটা আমার সকালের টিফিন হয়ে গেছিলো। আর এখন হচ্ছে দুপুরের খাবারে চলে এলাম। দুপুরে কিন্তু চিকেন ছিল, তো চিকেনের পাতলা করে ঝোল করেছিলাম। আর এখানে এই যে শসা কুচি, পেঁয়াজ কুচি সমস্ত কিছু নিয়ে নিয়েছিলাম, আর এই যে চিকেন ছিল। একটা মানুষের স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন হলো সেটাই যেটার জন্য আমরা রাতে ঘুমোতে পারি না, যে ওটা আমাকে পূরণ করতেই হবে, যে করেই হোক আমাকে ওই কাজটাতে সফল হতেই হবে। এটাই হলো স্বপ্নের তাড়না। সুখী হতে গেলে আরও একটা কিন্তু কথা মাথায় রাখবেন, আপনি আপনার সঙ্গে বা আপনার স্বামীর সঙ্গে অন্য কারোর সঙ্গে তুলনা করবেন না, কারণ এটা কিন্তু খুবই খারাপ জিনিস। আপনি আপনার স্বামীর সঙ্গে অন্য কারোর স্বামীর তুলনা করলেন, কারণ প্রত্যেকটা মানুষই আলাদা হয়, প্রত্যেকের মানে বিভিন্ন দিক থেকেই তারা আলাদা, তাই তাদের মধ্যে কখনোই তুলনা করা সম্ভব নয়। মানে আপনি আপনার স্ত্রীর সঙ্গে অন্য কারোর স্ত্রীর তুলনা করছেন বা আপনি আপনার স্বামীর সঙ্গে অন্য কারোর স্বামীর তুলনা করছেন, এটা কিন্তু মোটেই ঠিক নয়। কারণ প্রত্যেকেই আলাদা আলাদা মানুষ হয়, প্রত্যেকের জীবন বা জীবনের চলাফেরার ধরন, লাইফস্টাইল সেটা কিন্তু আলাদা রকমই হয়। তাই কারোর সঙ্গে কারো তুলনা না করাই ভালো, সেক্ষেত্রে হিতে বিপরীতই হতে পারে। কারণ আপনি বললেন ওর স্বামী তো ওকে রান্না করাতে সাহায্য করে, তুমি করো না, বা ওর স্ত্রী খুব ভালো রান্না করে, তুমি করো না। যে যাই করুক না কেন, ভালো খারাপ, যে যার মতো সে তার সংসারকে কিন্তু সামলায়। আর এগুলো বলা মানে অনেকটা অপরজনকে, বিপরীত দিকের মানুষকে কিন্তু অসম্মানিত করাই হয়, তাই এরকমটা মোটেই করবেন না। তো এরপরে আমি চলে গেছিলাম আমাদের এখানে একটা চাকগ্রাম বলে নতুন এ হয়েছিল ধাবা টাইপের, তো সেখানে হচ্ছে গিয়েছিলাম। অনেকটা সুন্দর করে সাজানো, সাজানোটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। শেষে আরেকটাই কথা বলবো, সুখী হতে গেলে ক্ষমা, এই ক্ষমা শব্দটা খুবই ক্ষুদ্র শব্দ হলেও এর গুরুত্ব কিন্তু অনেকটা বেশি রয়েছে জীবনে। যে মানুষ ক্ষমা করতে পারে সে কিন্তু সবই করতে পারে। যে ক্ষমা করতে পারে তার কিন্তু মানে মনটা অনেক বড় হয়, সে অন্যদের তুলনায় কিন্তু এদিক থেকে অনেক বড়ই হয়। কারোর থেকে ক্ষমা চাওয়া বা কাউকে ক্ষমা করে দেওয়া দুটোই অনেক ভালো গুণের। যদি আপনারা একে অন্যের ভুল দোষগুলো ক্ষমা করতে পারেন, তাহলে দাম্পত্য জীবন বলুন, বন্ধুত্ব জীবন বলুন, মানে সমস্ত রকম জীবনে আপনারা কিন্তু নিশ্চয়ই সুখী হবেন, একদম নিশ্চিত। ক্ষমাই হলো মূল মন্ত্র, যেটা দিয়ে আপনি আপনার দাম্পত্য জীবনে এগিয়ে যেতে পারেন বা কোনো একটা মানে সম্পর্কে অনেকটা এগিয়ে যেতে পারেন। ভুল করলে একশোবার ক্ষমা করবেন, ভুলটা যাতে ধরিয়ে দেন সেটার দিকে চেষ্টা করবেন। কারণ হ্যাঁ, মানুষ ভুল করে, কিন্তু খুব বড় যখন বিরাট অপরাধ করে ফেলে তখন তাকে অবশ্যই ক্ষমা না করাই ভালো। কিন্তু হ্যাঁ, ছোটোখাটো ভুল সেটা কিন্তু ক্ষমা করে দিলে দুজনের মধ্যে ভালোবাসা বা কোনো মা বাবার সম্পর্ক বা মা ছেলের সম্পর্ক, সে যেই সম্পর্কই হোক না কেন, ক্ষমা কিন্তু একটা বিশাল বড় গুরুত্ব রাখে আমাদের জীবনে চলার পথে সঙ্গী হিসাবে। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।